জীবন জীবন নিয়ে যতই বলা হোক না কেন কম পড়ে যাবেই। জীবন এক রহস্যে ঘেরা। হ্যাঁ, আজ কি হচ্ছে কাল কি হবে কেউ জানে না। জীবন নিয়ে আমাদের এত আশা, এত আকাঙ্ক্ষা, কিন্তু কে দেখেছে ভবিষ্যৎ? তারপরও আমরা কত স্বপ্ন দেখি, কত আশা পুষে রাখি, তাই না? আজকে জীবন নিয়ে নয়টি বেদনাদায়ক সত্য কথা বলবো। হ্যাঁ, সত্য কথা। তাহলে চলো কথাগুলি কি জেনে নেওয়া যাক। তার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিতে একদমই ভুলবে না যেন। নাম্বার এক, এই পৃথিবীতে কেউ আসল নয়, প্রত্যেকেরই দুইটি রূপ আছে। দুই, অধিকাংশ মানুষ টাকাকে সম্মান করে, ব্যক্তিকে নয়। নাম্বার তিন, আপনি যাকে যত বেশি ভালোবাসেন সে আপনাকে তত বেশি কষ্ট দেবে। নাম্বার চার, যখন আপনি আনন্দে থাকেন তখন আপনি মিউজিক উপভোগ করেন, কিন্তু আপনি যখন কষ্টে থাকেন তখন আপনি গানের কথা বুঝতে পারেন। নাম্বার পাঁচ, জীবনে দুইটি জিনিস আপনাকে সংজ্ঞায়িত করে, আপনার ধৈর্য যখন আপনার কিছুই থাকে না, আপনার আচরণ যখন সব কিছু থাকে। নাম্বার ছয়, অন্যের সাথে নিজেকে তুলনা করবেন না, আপনার নিজের যাত্রা এবং কৃতিত্বের ওপর ফোকাস করুন। নাম্বার সাত, ব্যর্থতা আপনাকে জনসম্মুখে থাপ্পড় দেয়, কিন্তু সাফল্য আপনাকে একান্ত গোপনে অনুপ্রাণিত করে। নাম্বার আট, সময় আমাদের সব কিছু সারিয়ে তোলে না, এটা শুধু আমাদের শেখায় কিভাবে কষ্ট সহ্য করে বাঁচতে হয়। নাম্বার নয়, বিশ্বাস মানেই সব কিছু, কিন্তু একবার ভেঙে গেলে সরের কোনো মূল্য থাকে না। তাই বিশ্বাস রক্ষা করতে শিখুন, বিশ্বাসকে মূল্য দিতে শিখুন। ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দেবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।